ওং সর্বমঙ্গল্য মঙ্গল্য শিবের সর্বার্থ সাধিকে সরণ ত্রম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনা সানাং শক্তি ভূতে সনাতনী গুণশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে আর তার বদলে ওরা বলছে কি হিন্দু ধর্ম করতে গেলে নাকি বলতে হবে দেখো দিবান তুমি এ কাম না করো রাম কান বদনাম না বদনাম না করো হরে কৃষ্ণ হরে রাম বিজেপি এরই শুনিয়ে দেবেন কে বলেছে আচ্ছা বলুন তো আমি একবার ওদের সব থেকে বড় নেতাকে সুযোগ পেয়ে দিল্লিতে জিজ্ঞেস করেছিলাম আমি বলছি রাম মুসলমান ছিলেন আমি মদন মিত্র বলছি কি করবেন আপনি প্রমাণ করুন রাম হিন্দু ছিলেন রামের টাইটেল কি ছিল কেন রাম লক্ষণ ওটা হলো নাকি ঠিক করে বলুন কৃষ্ণ বললে তো রাম হিন্দু ছিল আমি বলছি আমি মদন মিত্র গোটা ভারতবর্ষের বাজারে ছড়িয়ে দেন কি করবে বিজেপি মারবে গীতা বলছে যা হবার তাই হবে এভরিবডি ইজ ডেস্টিন তোমার সঙ্গে যখন যা ঘটার তুমি অর্জুন এখন না তুললে তুমি কর্ণকে মারতে পারবে তো আমি বলছি রাম মুসলমান ছিলেন হিন্দু ছিলেন না যখন পাগলা হয়ে গেল যায় যায় ও ও ওখানে দৌড়ায় এদিকে পাগলাটা দৌড়ায় ওদিকে হিন্দু ছিল রাম হিন্দু ছিল রামের পদবে হবে কি অনেকক্ষণ বাদে একজন বড় কাঠিয়া বাবার মতো একটা বড় পাগড়ি করা মাপ করবেন কাটিয়া বাবাকে আমি অপমান করিনি মুখ দিয়ে বেরিয়ে গেছে জটাধারী একজন ব্রাহ্মণ সে গম্ভীর ভাবে তার একদিকটা মোদী একদিকটা অমিত শাহ বলল রাম হিন্দু ছিলেন রামের টাইটেল ছিল রাম জেঠ মালানি যা চলে ও লাভলি আচ্ছা রামের টাইটেল ছিল রাম জেঠ মালানি এই কোন হিন্দু বিশ্বাস করেন এখানে আর এইটা বিশ্বাস করে আপনার ধেই করে পুজো দিতে যাবেন সাংবাজাতে যাবেন